আমার বেশ মনে আছে বাবা খুব ভোরে বেরোতেন আর ফিরতেন সবার ঘুমাবার পর না প্রতিদিনই নয় এই ধরুন মাসের দশ থেকে একুশ বাইশ তারিখ অব্দি বাড়িওয়ালার সামনে পড়াটা এড়াতেই এই ভোর পাঁচটা বারোটা অফিস বাবা বেশ রাগি ছিলেন আমরা বাবাকে ভয়ে কিছু প্রশ্ন করতে পারতাম না পারলে নিশ্চয় জিজ্ঞেস করতাম বাবা তুমি রোজ অফিসের আগে ছুটির পরে সংসদ ভবনের পাম ট্রিগুলোর নিচে অন্ধকারের স্বাচ্ছে রাস্তায় বসে মাথা হেট করে কি ভাবো কে তোমাকে সকালের নাস্তা বানিয়ে দেয় বাবা কোন কোনো দিন লাঞ্চ কি করো কখনো বাড়ি ভাড়া দেবার তারিখ উত্তীর্ণ হলেই আমরা দুই ভাই গিয়ে দাঁড়াতাম বাড়িওয়ালার সামনে করুণ মুখ করে উনি গলে যেতেন এই হঠাৎ করুণ মুখ করার ব্যাপারটা আমরা বেশ ভালোই রপ্ত করে ফেলেছিলাম সে বয়সেই বাইক পাশ কেটে বের হলেই আমি হাঁ করে চেয়ে থাকতাম একদিন বাবা বলেছিলেন শোনো আপা নিম্ন মধ্যবিত্তদের স্বপ্ন দেখবারও একটা লিমিট থাকে রে বোকা জবাবে বাবাকে সেদিন চমকে দিয়ে বলেছিলাম বাবা জীবনের মৌলিক চাহিদাগুলির অপূরণের আক্ষেপ থেকে জন্ম নেয়া সুপ্ত বাসনাগুলি যদি হঠাৎই ঘুম ভেঙে লাফ দিয়ে জেগে ওঠে হাত ধরাধরি করে হাঁটতে চায় সেও কি নিম্ন মধ্যবিত্ত হিসেবে অন্যায়ের সামিল হবে নাকি সেও বিত্তশালী হয়ে উঠবার দৃষ্টতা বলেই ভাবলাম কি যে সব ভুলভাল বকে ফেললাম বাবার সামনে বেশি বলে ফেললাম না তো আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে শিক্ষা সততা আর আদর্শই যাদের একমাত্র সম্বল তাদের অন্তত বাবার মুখের উপর এমন বাগ্মিতা মানায় না গলির মুখে তিন রাস্তার মোড়ে কার্তিক বাবুর মুদির দোকান তোমাকে ভয়ে কোনোদিন বলিনি বাবা ভীষণ হাস্যজ্জ্বল লোকটির মুখ আষাঢ়ের আকাশের মতো গোমড়া হয়ে যেত আমাদের বাকির স্লিপ ধরা হাতগুলো দেখলে একটা লজেন্স কোনোদিন চাইতে পারেনি বাকির খাতার কারণে বাকির মৌলিক চাহিদা মেটাতে মেটাতে যে, কোথায় ছুটে পালিয়েছে তার টের পেতে পেতে তখন আমিও এক বাবা চালের ময়দার ঠোঙাগুলোকে কেটে কেটে সেলাই করে খাতা বানাতাম বছর শেষে আবার তাদের বিক্রি করে নতুন ক্লাসের সেকেন্ড হ্যান্ড বই কেনা নতুন বই কেনার কথা তো কশিন কালেও ভাবতে পারিনি আমিষবিহীন পেঁপে ভাজি আলুর ঝোল বেগুন ভর্তা খেয়ে খেয়ে কত দিন রাত পার করেছি অন্য কিছুর চড়া আছে আমাদের বাজারের ব্যাগ জ্বলে যেত সে সময় অন্য কিছুর সামর্থ্য ছিল না বলে ঈদের পর্বে কদাচিত জুটেছে দুপেও ফার্মের মুরগি আমাদের পিঠে দু ভাইয়ের জন্য একটি শখের জিন্স প্যান্ট কিনতে পেরেছিলাম তিন শত টাকা খরচা করে তাও এক মাসের একটি টিউশনির বেতন দিয়ে মা সেটাকে আলমারিতে তুলে রাখতেন যদি কোথাও দাওয়াত পড়ত তাহলে আমরা ভাগ করে নিতাম কে গায়ে হলুদে যাবে সেটা করে আর বরযাত্রী কে হবে এমন কোন অনুষ্ঠান ছিল না যে আমরা দুই ভাই একসাথে অ্যাটেন্ড করেছি উপহার কেনার সামর্থ্য কোনো দিনই আমাদের ছিল না তাই আমরা শুধু বরযাত্রী বা গায়ে হলুদেই যেতাম আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান যাদের কোনো চাহিদা থাকতে নেই আমাদের মা তবুও খুব সুখী ছিলেন কারণ ক্ষুধা লাগলে আমরা ভাতের মাড় লবণ ছিটিয়ে খেতে পারতাম তখনও মাছের কাটা বেছে খেতে শিখিনি মাও সে কথা জানতেন দুষতেন দারিদ্রতাকে আমি দিব্যি পটলের তরকারি দিয়ে আয়েস করে খেয়ে ওঠার ভান করাটা শিখে নিয়েছিলাম স্কুলের টিফিনের জন্য জেদ করেছি কিনা ঢের সন্দেহ আছে স্কুলের মাইনে দেবার সাত তারিখ পার হলেই ঝন্টু স্যার দাঁড় করিয়ে রাখতেন এক পিরিয়ড প্রতিদিন জানলে বাবা যদি কষ্ট পায় তাই বলা হয়নি সে কথা কোনো দিনই প্রায় হাঁটু ছেলে দত্তকে ক্ষত নিয়ে ফিরতাম ফুটবল খেলে গভীর রাতে আমরা ঘুমিয়ে পড়লে বাবা এসে কেরোসিন লাগিয়ে দিতেন অ্যান্টিসেপটিক হিসেবে ঝরঝর করে পানি পড়তো তখন তার চোখ বেয়ে কেন বাবা কেন ফেলতে আমার হাঁটুর ক্ষত এই যে রক্তাক্ত ছেড়া চামড়া কেন কেন যে তার চোখের পুকুর টান্দলিত করে যেত সে সময় বুঝতে পারিনি অন্যদের দেয়া সেকেন্ড হ্যান্ড জামাতেই নিজেদের মানিয়ে নিতে শিখেছিলাম তবে আমাদের মাঝে ছিল পদ্মপুকুরের মতো ভীষণ লজ্জা কলেজে ক্যাম্পাসে বা আত্মীয় স্বজনদের কাছে আমাদের অবস্থান ছিল সুদৃঢ় ও মর্যাদাসম্পন্ন বাইরে থেকে দেখে বোঝার উপায় ছিল না আমাদের ভেতরের দশা। কারণ শিশুবেলা থেকেই আমাদের দুটো শিক্ষা দেয়া হয় এক আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান আর দুই আমরা সম্ভ্রান্ত পরিবারকে ধারণ করি আমাদের বুক পেট তলপেট উদর বৃহদান্ত ক্ষুদ্রান্ত সব সব ক্ষুধার তাড়নায় ফেটে ছিন্ন ভিন্ন হয়ে গেলেও আমাদের মুখে সব সময় চাঁদের হাসি লেপটে থাকবে আমাদের মুখে সব সময় চাঁদের হাসি লেপটে থাকবে